এখন পর্যন্ত যে কটা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল কমিটি করেছে, যখনই কমিটি প্রকাশিত হয় লম্বা তালিকা আসে ছাত্রলীগের সাথে অনুপ্রবেশ। মূল হচ্ছে আসলে এখন ছাত্রদল তারা কোনো ছাত্র পাচ্ছেন না, তারা বিভিন্ন খুঁজে খুঁজে নিয়ে আসতেছেন, কারণ তারা পাচ্ছেন না বলেই এখন শিবিরকে ব্লেম দিয়ে তারা আমাদের ছাত্রলীগ আছে, এটাই এই ব্লেম স্টুডেন্টরা গ্রহণ করে নাই বলেই তো এখন ডাকসু সব সব জায়গাতে শিবির সেখানে উইন করেছে। তৃতীয় হলো গণভোট।
সাদেক কায়েম ফরহাদ এরাদের রাজনৈতিক আইডেন্টিটি আগে কি ছিল, পাঁচ তারিখের আগে পরে কে ছিল সবাই জানে।
গণভোট আপনার এই কথা আপনার এই কথা বলা মানে হচ্ছে ছাত্রদেরকে আপনি অপমান করা।
না না, ওটা
এটা অপমান করতে পারেন না, কারণ ছাত্ররা কোন ছাত্রলীগকে ভোট দেয় না। যে বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা ছাত্রলীগকে বিদায় দিয়েছে তারা কখনো এই কাজ করার কথা না। নেক্সট আমি আসছি নেক্সট আমি আসছি যে আপনি বলেছেন যে গণভোট, গণভোট এমনি বাধ্য হয়েছে।
আমি বলি না ছাত্রলীগকে ভোট দিয়েছে, ছাত্রলীগকে ভোট দিয়েছে বলেছে নাকি?
দেখুন, আমরা আশঙ্কা কেন, বিএনপি যদি বড় দল হয়ে থাকে, বড় দলকে তো বড় মনের অধিকারী হইতে হয়, ঠিক না? আমরা বিএনপি ইদানিংকালে যে দেখছি অ্যাক্টিভিটিসগুলো, আমাদের আশঙ্কা যদি যদি তারা ক্ষমতা যদি তারা যদি তারা এসে যায়, এই সংস্কার তারা বাস্তবায়ন করবে না।
রাজনৈতিক দল মানে সবারই বড় মনের অধিকারী হওয়া উচিত।
দেখুন, আজকে একত্রিশ দফা বিএনপি বলছে সংস্কারের কথা, বাস্তবায়ন কতটুকু আছে? এই এক বছর তার সাত হাজার তাদের নেতাকর্মী কী হয়েছে, তারা হলো বহিষ্কার করেছেন। তো যেই দলের দলের উপরে নিয়ন্ত্রণ নাই, তা রাষ্ট্র নিয়ন্ত্রণ কীভাবে করবেন? আর আগামী রাষ্ট্রটা হবে চ্যালেঞ্জের, যুবকরা মাঠে থাকবেন, তরুণরা, জেনজিরা কিন্তু কাউকে কনসিডার করবেন না। সুতরাং আগামী রাষ্ট্র ব্যবস্থাকে ঠিক রাখার জন্য এবং আমরা বিএনপি শুভাকাঙ্ক্ষী, এই জন্য বলি আপনি পিআরটাকে নিয়ে আসেন। একবার ক্ষমতা ভোগ করতে গিয়ে আবার দেশ ক্ষতি করে ফেলবেন, তাহলে আপনার কর্মীরা আপনার নিয়ন্ত্রণ মানে না, কমান্ড মানে না। লন্ডনে বসে আছেন চেয়ারপারসন, ভয় আসতেন না দেশে যে না জানি কী হয়ে যায়, ইমেজ সংকট সেখানে হয় কিনা।
এইটা বলবেন না আপনি।
আমরা বলবো যে পিআরটা হচ্ছে একটা গভর্নমেন্টকে ভারসাম্য আনা। বিএনপি মানে না কেন, ধরুন আপার হাউস মানে না কেন? আপার হাউস ধরেন যদি এখানে এক পার্সেন্ট ভোট পায়, তার একটা আসন আপার হাউস হবে। বিএনপি হাইয়েস্ট ভোট পেয়েছে মনে করেন চল্লিশ পার্সেন্ট ভোট, তার মানে কি যদি চল্লিশ পার্সেন্ট তারা জোট সহ পায়, যদি যদি তারা ধানের শীষ প্রতীকে সবাইকে ইলেকশন করতে দেয়, তার মানে পঞ্চ আরও দশজন কিন্তু ঘাটতি আছে। যদি এই দশজন বিএনপি নিতে না পারে, তার মানে হচ্ছে যদি তারা মেজরিটি পেয়েও যায়, আপার হাউস তারা সেখানে আটকে যাবে। এই জন্য তার কোনোটাই মানতে চায় না। কিন্তু আলটিমেটলি বাংলাদেশের বাস্তবতায় পিআরটা লাগবে। যদি এখন না মানেও বিএনপি, টুডে অর টুমোরো কেয়ারটেকার সরকারের মতো করে বিএনপি আবার পিআরটা মানবে, ততক্ষণ দেশের ক্ষতি হয়ে যাবে অনেক।
জি, আমরা
আশা করি তারা দেশকে বুঝবেন, ওন করবেন, জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করে মানুষের যে মনোভাব, সে মনোভাবের সম্মান প্রদর্শন করে পিআর সহ গণভোটকে তারা সঠিক সময় হওয়ার ব্যাপারে আমাদের সহযোগিতা করবেন।
আমাদের একদম শেষ প্রান্ত, তিরিশ সেকেন্ড, আপনি যদি বলতেন খুব দ্রুত।
জি, না, thank you. ওনার একটা কথা খুবই আপত্তিকর, এই জাতীয় কথা বলা ঠিক না যে বিএনপি চেয়ারপারসন ভয়ে আসতেছেন না।
আমরা welcome জানাই, আসুক না, আমরা welcome, আমরা welcome জানাবো।
না না, আপনি আপনি শুনেন, উনি উনি দলের চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি ওনার অনেক এদিন বিবিসি সাক্ষাৎকারেও বলেছে উনি প্রস্তুতি নিচ্ছেন, উনি কমফোর্টেবল সময়ে আসবেন, উনি দলকে নেতৃত্ব দিচ্ছেন।
আস দীর্ঘ সময় প্রবাসে আছেন না।
আজকে বর্তমান যুগটা হচ্ছে কমিউনিকেশনের যুগ, যোগ না।
কবে নাগাদ আসবে, কবে নাগাদ আসবেন মনে হচ্ছে?
ওই আমিও কথাই বলবো, উনি ওনার সময়টা উনি নির্ধারণ করবেন এবং নির্বাচনের আগেই আসবেন এবং উনিই দলকে নেতৃত্ব দিচ্ছেন এবং দলকে নেতৃত্ব দেবেন। সো বিএনপির নেতৃত্ব নিয়ে আপনাদের আপনারা আপনাদেরটা ঠিক করেন।
আমরা চাই সবাই একসাথে আসুন, সবাই একসাথে মাঠে নামুন।
আপনাদের শুনেন, আপনাদের নেতৃত্ব তো সমস্যা নাই। আপনাদের তাহের সাহেব ওই ইয়েতে বলছে কি জানেন, বলে যে যুবক এসেছে, বুড়ো এসেছে, ফেরেশতা আসে নাই। আপনারা কি মনে করেন? কয় না ফের, আমি তো মনে করি ফেরেশতাও এসেছেন। আপনারা তো ফেরেশতা দিয়েও আপনারা নির্বাচন করে ফেলতে পারবেন।
এগুলা এগুলা কোথায় কোন কথা আপনি কোট করছেন মিডিয়ার সামনে এসে?
আমরা না না আমাদের ফেরেশতা লাগবে না, আমাদের তারেক রহমান আসবে।
অসত্য বিষয়কে কখনো কোট করা ঠিক না।
না না আপনার তারেক তাহের সাহেব বলছে, আপনি ইয়ের বক্তৃতায় বলছে যে ফেরেশতাও মিটিংয়ে আসছেন, বলছে তো?
আপনি লয়ার, আপনি ব্যারিস্টার, না এগুলো শুনি নাই আমি, জামাতকে জানি না কোথায়।
না না বলছে নাকি?
আমি এখন আপনি সব ডকুমেন্ট দেখান, কোথায় বলছেন, কোথায় আসছেন, দেখেন ডকুমেন্ট।
বলছে তো। ওকে, এই যে আমি আমি দেখাবো আপনাকে, ঠিক আছে, একটু পরেই দেখাবো আপনাকে।
কারণ মিডিয়ার সামনে বললে তো ডকুমেন্ট দেখাতে হবে।
তো এখন শুনেন, আমি মিডিয়ার সাথে তো অসত্য কথা বলবো না তো।